বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আমার উপরে যখন সংগঠন নড়াইল-২ আসনের আগামী নির্বাচনের সংগঠন কর্তৃক মনোনীত একজন প্রার্থী হিসেবে আমার উপরে দায়িত্ব দিয়েছে, আমি তখন থেকেই ময়দানের বিভিন্ন জায়গায় ছুটছি, বিভিন্ন হাটে ঘাটে মাঠে বাজারে বিভিন্ন এলাকায় আমি যেয়ে সেখানে মানুষের সাথে মতবিনিময় করছি, মানুষের সুখ দুঃখ বেদনাগুলো দেখার চেষ্টা করছি, শোনার চেষ্টা করছি এবং সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব ততটুকু সমাধানের তাৎক্ষণিক সহ পরবর্তীতে বিভিন্ন সময়েও সে চেষ্টা আমি অব্যাহতভাবে করে যাচ্ছি। আমার নির্বাচনী আসন নড়াইল ২-এ ২০টি ইউনিয়ন এবং ২টি পৌরসভা আছে। লোহাগাড়া উপজেলা ও সদর উপজেলার আংশিক নিয়ে আমার নির্বাচনী আসন। এখানে ১৪৭টি ভোট কেন্দ্র আছে। ইতিমধ্যে আমি একাধিকবার ১৪৭টি সেন্টারের সকল সেন্টারে আমি সফর করেছি। আমার ১৪৭টি সেন্টারের সকল জায়গায় নির্বাচন পরিচালনা কমিটি গঠন সম্পন্ন হয়েছে। যুবক এবং শ্রমিকদেরও মজবুত কমিটি প্রতিটি সেন্টারে আমরা করেছি। আমাদের নির্বাচনের সামগ্রিক কার্যক্রম পরিকল্পনা অনুযায়ী সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং আমাদের আসনের ভিতরের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বাজার, বিভিন্ন বাস স্ট্যান্ড, মোড়, ট্রেন স্টেশন, আমরা সেসব জায়গায় এখন ধারাবাহিকভাবে সব বাজারে গণসংযোগ করছি, মানুষের পাশে যাচ্ছি, মানুষের সুখ দুঃখের কথা শুনছি। এগুলো শোনার পরে আমরা আমাদের ভবিষ্যৎ করণীয় কি সেটা ঠিক করছি। ইতিমধ্যে আমি আমাদের লোহাগাড়া উপজেলার সবচেয়ে বড় একটি সমস্যা হলো কয়েকটি ইউনিয়ন নদী ভাঙন কবলিত এবং সেখানে মানুষের অবর্ণনীয় দুঃখ কষ্ট, সেগুলো আমি সব জায়গাগুলো নদী ভাঙন কবলিত এলাকায় ইতিমধ্যে পরিদর্শন করেছি। সরকারের বিভিন্ন দপ্তরে, সংশ্লিষ্ট দপ্তরে ইতিমধ্যে কথা বলে তাদের নদী ভাঙনের রোধে আমরা কি করতে পারি, কি করণীয় আমাদের, সেটার ব্যাপারে সেখানে আলাপ আলোচনা চলছে। আশা করি সেগুলোর একটা সমাধান হবে। আর এই নির্বাচনী আসন এরিয়ায় শুধু নির্বাচন উপলক্ষেই নয়, আমি বিগত এক যুগের বেশি এখানে আমি প্রতিটি অঞ্চল, প্রতিটি গ্রাম, পাড়া, মহল্লা, ওয়ার্ডে আমার একাধিকবার বিচরণ হয়েছে এবং সেখানে মানুষ বিপদগ্রস্ত, মানুষের সমস্যা গোপনে নীরবে নিভৃতেও অনেক সময় হুলিয়াপ্রাপ্ত আসামি হয়েও আমি সেসব জায়গায় ছুটে গিয়েছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। আমরা বিশ্বাস করি যে আগামীর যে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, বেকার মুক্ত একটি বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছে। বিভিন্ন হাটে ঘাটে বাজারে মানুষের সামনে গেলে মানুষ সেগুলো আমাদেরকে যথাযথভাবে রিসিভ করছে, গ্রহণ করছেন এবং মানুষের সবারই একটাই বক্তব্য, একটাই অভিব্যক্তি যে আমরা অনেক কিছু দেখেছি স্বাধীনতার ৫৪ বছরে, আমরা দেখতে দেখতে সরকার পাল্টাতে পাল্টাতে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে এই আশায় এই পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি। কিন্তু সরকার যেই এসেছে তার নিজের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। আগামী দিনে আমরা জনগণের এটাই অভিব্যক্তি যে আগামী দিন আমরা ভিন্ন একটি কিছু দেখতে চাই। আগামী দিন আমরা এমন একটি পরিবেশ চাই যেখানে আমাদের কেউ বেকার থাকবে না, যেখানে একজন বিধবা তার একটা ভাতার কার্ড পেতে গেলে তাকে 10,000 টাকা দিয়ে লাগবে না, যেখানে একজন পঙ্গু তার একটা পঙ্গু ভাতার কার্ড নেওয়ার জন্য মানুষের ধারে ধারে হয়রানির শিকার হতে হবে না, যেখানে একজন মানুষ বয়স্ক লোক সে একটি বয়স্ক ভাতার কার্ড নেওয়ার জন্য তাকে মানুষের কাছে যে হয়রানির শিকার হতে হবে না, যেখানে ডিলারে আজকে চাল দেয় সরকার প্রদত্ত যতটুকু নির্দিষ্ট পরিমাণ ছিল সেটুকু আজকে কম দিয়েও আমাদের জনগণকে হয়রানি করা হচ্ছে। বিভিন্ন এলাকায় গ্রামে আমি যে শুনেছি তাদের কথা, তারা এটাই বলছে যে আমরা এর থেকে পরিত্রাণ চাই, মুক্তি চাই। আজকে তারা এই পরিত্রাণ এবং মুক্তির ঠিকানা হিসেবে গ্রহণ করে নিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে। আজকে সেজন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছি। আশা করি মানুষের যে সাড়া পাচ্ছি, মানুষের যে অভিব্যক্তি, মানুষের যে আবেগ অনুভূতি তারা প্রকাশ করছে, আগামী দিন নিশ্চয়ই এই নড়াইল-২ আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজয় লাভ করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে এখানে আমরা ভালো ফলাফল নিয়ে আগামী দিন নড়াইলের মানুষের দুঃখ বেদনা কষ্টের কথা জাতীয় সংসদে আমরা দাঁড়িয়ে সেদিন কথা বলতে পারবো, তার একটা সুষ্ঠু সমাধানের ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।